সুপ্রিয় দর্শক, কৃষি উদ্যোক্তা ভাই বোনের আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। কৃষি প্রতিবেদন চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানাই, আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা সবসময় চেষ্টা করি আমাদের বাংলাদেশের লাভজনক যে সকল কৃষি সেক্টরগুলো রয়েছে, এই সকল কৃষিতে যে সকল ফল ফসলাদিগুলো চাষ করা হয়, যাতে করে যে ফসলগুলোতে আপনারা চাষ করে লাভবান হতে পারবেন, এই সকল ফসলগুলো আপনাদের সাথে পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করি। তার এই ধারাবাহিকতায় আমরা ছুটে যাই বাংলাদেশের বিভিন্ন প্রান্তে। আজকে আমরা অবস্থান করছি ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার কাতলামারি ইউনিয়নে। আজকে আমরা যে গাছটির পাশে রয়েছে এটা হচ্ছে পেঁপে গাছ। আপনারা কিন্তু জানেন আমাদের বাংলাদেশে পেঁপে চাষ খুবই লাভজনক একটি পেশাও বলা যায় বা একটি ফসলও বলা যায়, লাভজনক ফসল বলতে পারি আমরা। আমাদের দেশের লাভজনক যে পেঁপে চাষগুলো হয়ে থাকে তার মধ্যে টপ লেডি, গ্রীন লেডি অন্যতম একটি। তো আজকে আমরা যে পেঁপে বাগানটির মধ্যে রয়েছে এটি হচ্ছে একটি টপ লেডি জাতের পেঁপের বাগান। তো আজকের পর্বে আমরা এই পেঁপের জাত সম্পর্কে আবারও নতুনভাবে জানবো, আপনাদেরকেও জানাবো যে চাষি বা যে উদ্যোক্তা রয়েছেন উনি কিভাবে এই জাতটি চাষ করেছেন, এই জাতটি চাষ করার ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা আছে কিনা, খরচ কেমন বা বিক্রি করার ক্ষেত্রে কেমন বাজার উনি পেয়েছেন, এই সকল বিষয়গুলো সম্পর্কে বিস্তারিত একটি সাবলীল প্রতিবেদন দেওয়ার চেষ্টা করব। তো চলুন আমাদের নতুন একটি প্রতিবেদন শুরু করা যাক। আর বরাবরের মতোই ক্যামেরায় হজরত আলীকে সাথে নিয়ে আমি এন আই ইমন রয়েছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমরা আপনাদের পেঁপে চাষ সম্পর্কে জানার জন্য চলে এসেছি এবং আমাদের উদ্যোক্তা ভাই বোনদেরকেও জানাবো। শুরুতে একটু আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার নাম হলো মোহাম্মদ হোসেন আলী। এটা হলো ভালুকা উপজেলা, আট নম্বর ডাকাতিয়া, এটা গ্রাম হলো কাতলামারি।
আচ্ছা আচ্ছা, আপনাদের তো দেখতেছি বেশ বড় সড়ো একটা পেঁপে বাগান রয়েছে এখানে। এই যে পেঁপেগুলো আপনারা চাষ করতেছেন, আপনি মূলত পেশায় কি কাজ করেন?
পেশা আমি কৃষিকাজই করি।
আচ্ছা আচ্ছা, আপনাদের কি কি ধরনের প্রজেক্ট আছে?
হ্যাঁ, কৃষিকাজ করি, পেঁপে করি, কলা করি, তারপরে ওই যে এমনি সবজি করি, ওই যে লাউ, সিম, এগুলা বাগান সাগান, কৃষিকাজের মধ্যে আছে কি জড়িত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে পেঁপেটা চাষ করতেছেন, পেঁপে চাষ করেন কত বছর যাবত?
পেঁপে চাষ করে আমি হ্যাঁ দশ বছর।
বড় লম্বা একটা সময় ধরে পেঁপে চাষ করতেছেন।
হ্যাঁ,
আচ্ছা, এইখানে এখন যে জমির মধ্যে পেঁপের বাগানটা, এখানে কতটুকু আছে জায়গা?
এখানে জায়গা হলো এক একর।
এক একরের মধ্যে পেঁপে চাষ করতেছেন।
জি,
এইখানে যে পেঁপেটা চাষ করতেছেন এটা মূলত কোন জাতের পেঁপে?
এটা হলো টপ রেডি
টপ লেডি জাতের পেঁপেটা চাষ করতেছেন। তো এখানে তো আমরা দেখতে পাইতেছি অনেকগুলা গাছ আছে, এক একরের মধ্যে গাছ দিয়েছিলেন কতগুলো চারা?
এক হাজার।
এক হাজার চারা দিয়েছিলেন।
জি
এই যে পেঁপে তো বাংলাদেশে অনেকগুলো জাত আছে, টপ লেডি, গ্রীন লেডি, শাহী সহ অনেকগুলো জাতি আছে, এটা চাষ করার কারণ কি মূলত?
জি জি। এটা চাষ করে এই টপ রেডিটা, এটা আমার এই মাটির মধ্যে একটু ফিটিং হয়, ওই অন্য পেঁপে আমার মাটির মধ্যে ফিটিং হয় না, এই কারণে আমরা এটা করি আর কি।
মানে আচ্ছা আচ্ছা, মানে অন্য পেঁপে চাষ করলেও ভালো আসে না।
অন্য পেঁপে চাষ করলে প্রোডাকশন মানে ফলনটা কম হয়।
আচ্ছা, এর আগে মানে দশ বছর যাবত যে পেঁপে চাষ করতেছেন, আগেও কি একই জাতি চাষ করতেন?
হ্যাঁ, এই জাতীয় চাষ করছি, এটা প্রথম থেকে শুরুতেই মানে এখন পর্যন্ত এটার মধ্যেই আছি।
আচ্ছা, এই এলাকায় কি মানে কেমন চাষ হয় এটা, বা আপনি কোন সময় থেকে এটা চাষ করতেছেন?
এটা ওখান থেকে ওই যে দশ বছর থেকে শুরুতেই চাষটা একটু বেশি হয়েছে, এখন একটু মানে কমে গেছে আর কি, এটা অন্য অন্য জায়গায় এলাকায় চলে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা তো বাংলাদেশের বিভিন্ন এলাকায় কিন্তু এখন
হ্যাঁ, বাংলাদেশের সর্ব এলাকায় মানে বিভিন্ন জায়গাতে এটা চাষ হইতেছে।
চাষ হইতেছে। এখন এই পেঁপেটা যখন চাষ করেন আপনারা, চাষ করার মানে শুরুটা কোন মাসে শুরু করেন, মানে চারা রোপণ করেন কোন মাসে?
এটা আমরা বাংলাতে বলি চৈত্রি মাস।
আচ্ছা,
হ্যাঁ, এটা মাস, হ্যাঁ হ্যাঁ, রমজান মাসের থেকে আমরা শুরু করেছি আর কি।
মানে মার্চ ইংরেজি। আচ্ছা আচ্ছা, রমজান মাসের দিকে রোপণটা শুরু করছেন।
ওখান থেকে হ্যাঁ রোপণটা শুরু করছি।
আচ্ছা, রোপণের ক্ষেত্রে আমরা যদি একটু চাষ পদ্ধতিটার বিষয়ে একটু কথা বলি আমাদের উদ্যোক্তা ভাইদের উদ্দেশ্যে যারা চাষ করতে চাইবেন, যখন আপনার এটা জমিতে একটা জমি আসছিল, এটা এটা আপনার প্রস্তুতটা কিভাবে করছেন?
এটা আমরা ওই বোল্ডারে ভালো করে চাষ করছি, চাষ করে এরকম ভাবে থল করছি, গত করছি, গত করে ওটার মধ্যে কিছু গোবর দিছি, কিছু সার দিছি, দেওয়ার পরে এই চারাটা মনে করেন প্রয়োগ করছি।
আচ্ছা আচ্ছা, তো এটা চাষ কি পুরো জমি কি চাষ দিয়েছিলেন?
পুরা জমি চাষ করি।
আচ্ছা, চাষ করার পরে মানে গর্ত করে নিয়েছেন কি একটা একটা আলাদা আলাদা গর্ত?
হ্যাঁ, আলাদা আলাদা করতে।
দূরত্ব দিচ্ছেন কতটুকু কতটুকু?
দূরত্ব আমাদের হাতের হলো সাড়ে চার হাত।
আচ্ছা, মানে একটা থেকে আর একটা সাড়ে চার হাতের চারপাশেই, মানে আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, চতুর্পাশে যদি বলি যে আমাদের এখানে একটা আছে, আবার এইখানে এখানে দূরত্ব হচ্ছে হচ্ছে সাড়ে চার হাত।
হ্যাঁ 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 হ্যাঁ, চতুর্থ সাড়ে চার হাত আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাড়ে চার হাত,
আচ্ছা, আবার এটার থেকে সামনে যেগুলো আছে এগুলোর দূরত্ব সাড়ে চার হাত করে আছে।
ওইটাও সাড়ে চার হাত। হ্যাঁ হ্যাঁ
তো সেই হিসেবে আপনার এখানে এক হাজার চারা আপনারা সেট করছেন।
জি,
আচ্ছা, তখন আপনার গর্ত করার পরে কতদিন পরে চারাটা রোপণ করছেন? গোবর দেওয়ার পরে
এই এক সপ্তাহের মধ্যেই
এক সপ্তাহের মধ্যে চারাটা রোপণ করছেন। এখন আপনাকে চারা রোপণ করেন নাকি বীজ দেন?
আমরা চারা, আমরা বীজ আনি, বীজ আনি ওটা চারা করি, চারা করে আমরা এই গতের মধ্যে চারাটা প্রয়োগ করি।
আচ্ছা, মানে ওনারা কিন্তু সরাসরি বীজ কিনে নিয়ে আসে।
আমরা হ্যাঁ বীজ কিনে আনি সরাসরি।
আচ্ছা, বীজ এনে পরে ওটাকে চারা তৈরি করে আপনারা নিজেরাই রোপণ করেন।
হ্যাঁ, নিজের উপর।
আচ্ছা, তো এক একরে যখন আপনারা চারাগুলো রোপণ করেন, রোপণ করার ক্ষেত্রে যখন চারাটা এক সপ্তাহ মানে গর্ত খোঁড়ার এক সপ্তাহ পরে চারাটা রোপণ করলেন, এরপরে কি ধরনের সার দেন?
জি, সার প্রথম তো মানে হ্যাঁ কম কমে দিই, মানে ওইটা তো প্রথম যে সারের আকারটা বেশি দিই তখন কিন্তু চারাটা মানে মারা যাবে।
মারা যাবে। হ্যাঁ,
এখানে পরিমাণ ভাবে হ্যাঁ যতটুকু খাইতে পারবো ততটুকু মানে আমরা দিই আর কি।
আচ্ছা আচ্ছা, অনেক,
আচ্ছা, আস্তে আস্তে ডাং হলো, হ্যাঁ, তারপরে আমাদের সারের সংখ্যাটা একটু বাইরে যায়।
হ্যাঁ,
যখন প্রোডাকশন সারে তখন আমরা মনে করুন যে গাছ প্রতি আধা কেজি এরকম ভাবে পরিমাণ আমরা দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা, আমরা ধরেন একটা চারা যখন রোপণ করলাম, একটা গর্তের মধ্যে আপনারা দিচ্ছেন, সারটা যখন দেন এটা কি গর্তের মধ্যেই দেন নাকি অন্য কোথায় দিতে হয় মূলত?
এই গতের মধ্যে দিয়ে রে সারটা মনে করেন যে আমরা মাটিটার মধ্যে এক এক মিক্সার করি, মিক্সার করে পানি দিই।
আচ্ছা আচ্ছা,
পানি দেওয়ার পরে মাটিটা মানে জোয়াটা ঠিক মতো মানে শুকাইলে তখন আমরা চারাটা লাগাই দিই।
হ্যাঁ,
মানে চারাটা লাগানোর যে সময় হয় আর কি, মাটিটা মানে জোয়ার মোটামুটি থাকতে ওই সময় আমরা চারাটা লাগাই দিই।
চারাটা রোপণ করে দেন।
হ্যাঁ,
আচ্ছা, তো ধরেন গাছ আনুমানিক কতটুক বড় হলে, রোপণের কতটুক বড় হলে কি পরিমাণ সার দিতে হয় বা কীটনাশক কি পরিমাণ দিতে হয়?
এটা তো মনে করেন যে দুই মাস পরেই আপনার ওই প্রোডাকশন ছেড়ে দেয়।
আচ্ছা, মানে ফল আসা শুরু করে দুই মাস পরেই।
হ্যাঁ, ফল আসা শুরু করে দুই মাস পরের থেকেই, দুই মাস পরের থেকেই তখন মানে আমরা সারের সংখ্যাটা একটু বেশি প্রয়োগ করুন লাগে।
আচ্ছা, মানে চারা রোপণে দুই মাস পরে। আচ্ছা আচ্ছা, কোনো কীটনাশক স্প্রে করতে হয় কিনা?
হ্যাঁ, এটা ওই যে আমরা গোড়ার মধ্যে মানে দিনের তাপমাত্রা যদি বেশি থাকে তখন এটার মধ্যে আমরা পসলার ওষুধ দিতে হয়, পচনটা বেশি ধরে।
হুম, আচ্ছা, মানে যাতে পচন যাতে না হয়।
হ্যাঁ, পচনটা যাতে না হয়,
আচ্ছা আচ্ছা, পেঁপের কিন্তু একটা রোগ আছে আপনারা জানেন, সেটা হচ্ছে পাতা কুকড়ে যাওয়া, মানে কুকড়ে যায় পাতাটা, এইটার জন্য আপনারা কি করেন?
কুকড়ে যাওয়া। হ্যাঁ, এটার জন্য আমরা বাটি ম্যাক্স একতারা দিই, সিনজেন্টার কোম্পানি।
আচ্ছা আচ্ছা, বাটি ম্যাক্স একটা কি কিভাবে স্প্রে করতে হয় বা কেমনে দেন?
এটা আমরা মেশিনের মধ্যে দেওয়া পানি মিক্স করে এটা মেশিন দিয়ে স্প্রে করে হ্যাঁ, পাতার মধ্যে দিই, ফলস হয়ে যায় না, কোনো সমস্যা নাই।
এটা কি গাছের পাতার মধ্যে দেন নাকি ফলে সহ? আচ্ছা পাতা, আচ্ছা আচ্ছা, ফলে পড়লে তো কোনো সমস্যা নাই। আচ্ছা, এই বাটিম্যাক্স দেওয়ার কতদিন পরে আবার স্প্রেটা করতে হয়? মানে একবার স্প্রে করার কতদিন পরে দিতে হয় আবার স্প্রে?
হ্যাঁ, এক সপ্তাহ পর
এক সপ্তাহ পর ওটা বাটিম্যাক্স স্প্রে করা লাগবে।
একতারা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যাতে হচ্ছে আপনার ওই খোকড়ানো।
ওটা যদি গাছে পাতা চায়, গাছে চায় তখন আর কি, আর যদি না চায় তাহলে ওটা দরকার নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা তো কাকা এখানে দেখতে পাচ্ছি গাছের মধ্যে ফল অল্প পরিমাণ আছে, তো এটা তো অনেকে বলতে পারে যে ভাই ফল এত কম কেন, কম কেন এই অবস্থায়?
হ্যাঁ, এই মালটা আমার এখন শেষ পর্যায়ে, এই মালটা ছিল গোড়া পর্যন্ত, গোড়া পর্যন্ত তো এখন আমরা বিক্রি করে আলাইছি, একেবারে যে পর্যন্ত গোড়া পর্যন্ত ছিল।
আচ্ছা, আমরা একটু সামনের দিকে আগাই। হ্যাঁ
এই যে এই যে গোড়া দেখা যায়, এই যে দেখা যায়, এটা আমরা এখন বিক্রি করতে করতে এটা আমার শেষ পর্যায়ে।
হ্যাঁ, আপনারা কিন্তু জানেন যে টপ লেডির যে পেঁপে, এই যে পেঁপে যে ধরেছিল, মানে এখানে ধরার যে যায় এগুলা, এগুলা কিন্তু এখানে ধরছিল পেঁপে একদম গোড়া থেকে।
হ্যাঁ হ্যাঁ, গোড়া পর্যন্ত পেঁপে ছিল।
আচ্ছা, এটা আপনারা যখন রোপণ করছেন হচ্ছে মার্চ মাসে রোপণ করছেন, এর ফল মানে ফল আসা শুরু হয়েছে হলো আপনার দুই মাস পরে।
এই জি দুই মাস পরে।
তাহলে মার্চ যদি হয় এপ্রিল মে তে হচ্ছে আসা শুরু হইলো।
হ্যাঁ হ্যাঁ,
হারভেস্ট কি, হারভেস্ট কতদিন পর থেকে শুরু হয়, মানে বিক্রির উপযুক্ত হয় কতদিন পর?
বিক্রির উপযুক্ত হয় মনে করেন যে দুই মাস চারা প্রয়োগ করার পরে দুই মাস পরে আমরা এটা প্রোডাকশন শুরু হয় ফল ধরে, এবং ওখান থেকে দুই মাস পরে আমরা সবজি খাওয়ার সময় হয়।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
আচ্ছা, ওখান থেকে আবার দুই মাস পরে মানে হিসাব করে নেবেন ছয় মাস পরের থেকে আমরা চারা প্রয়োগ করার ছয় মাস পরের থেকে আমরা এটা কি পাই, ফল পাই।
মানে এই বাজার ফল, মানে বাজারজাত উপযোগী ফল পান।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে একটা বিষয়টা জিজ্ঞেস করতে ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে আপনারা কি সবজি হিসেবে বিক্রি করেন না পাকা হিসেবে?
আমরা পাকা ফল হিসেবে বিক্রি করি।
আচ্ছা, পাকা ফল হিসেবে বিক্রি করেন। তাহলে যেটা বলেন আপনি চারা রোপণের ছয় মাস পরে হচ্ছে আপনার এই যেটা পাকা পেঁপে হিসেবে।
ছয় মাস পরের থেকে আমরা, হ্যাঁ আমরা পাকা পেঁপে পাই।
আচ্ছা আচ্ছা, তো এখন দেখা যায় আপনার বাজারজাতের একটা বিষয় থাকে, সেটা হচ্ছে যখন আপনারা বাজারজাত করেন, তো বাজারজাতের ক্ষেত্রে দেখা যায় পেঁপেটা যদি শক্তপোক্ত না হয়, আপনারা কি এটা স্থানীয় বাজারে বিক্রি করেন নাকি ঢাকা পাঠান?
এটা আমরা ঢাকা পাঠাই দিই।
আচ্ছা, তো এখন ঢাকাতে পারেন, একটা ক্যানিং এর একটা সময় আছে, যেহেতু আপনাদের এখান থেকে একটু দূরত্ব মানে শহর আর কি, তো সেই ক্ষেত্রে এটা মানে লাস্টিং করে কেমন পেঁপেটা,
হ্যাঁ, দূরত্ব না, এই পেঁপেটা লাস্টিং করে, এটা শক্ত,
মানে এটা নষ্ট হয় না সহজে?
নষ্ট হয় না। গত বছর অবশ্য তাপমাত্রার বেশি কারণে মনে করেন যে একটু প্রোডাকশন কম ছিল, কিন্তু দামটা একটু বেশি ছিল।
আচ্ছা
এবছর দামটা একটু কম,
আচ্ছা, গত বছর আপনাদের কেমন লাভ বা কেমন বিক্রি হয়েছিল?
গত বছর লাভজনক ছিল।
আচ্ছা আচ্ছা, মানে খরচ টরচ মিলিয়ে কেমন খরচ কেমন ছিল আর লাভ কেমন বিক্রি করতে পারছিলেন?
খরচ তো গাছ প্রতি মনে করেন যে এটা বছরের গতিকে দুইশো টাকা, তারপরে আড়াইশো টাকা এই পরিমাণ খরচ হয়।
আচ্ছা, আমরা কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু আরো কয়েকটা প্রতিবেদন কিন্তু পেঁপে চাষের উপর দিয়েছিলাম, টপ লেডি গ্রীন লেডি। আপনারা কিন্তু জানেন গাছ প্রতি কিন্তু দুশো থেকে আড়াইশো টাকা খরচ হয়, এটা কিন্তু সকল চাষির কিন্তু একদম জানা। এটা কিন্তু কাকা আমাদেরকে বলেছেন প্রতি গাছ প্রতি দুশো থেকে আড়াইশো টাকা খরচ হয়।
জি,
আচ্ছা, বিক্রি কেমন হয়েছিল আনুমানিক গাছ প্রতি?
ব্যক্তি মনে করেন যে এটা আসলে এই সবজিটা আমাদের মানে ফলটা যে দামের উপরে, দামটা যদি মনে করেন আমরা বাজারটা একটু বেশি পাই তাহলে হয়তো গাছের মধ্যে মনে করেন যে আমরা তিরিশ কেজি মাল পাইলে দেখা গেল যে বাজারটা যদি ভালো থাকে তাহলে এবারে সে মিলে যদি আমরা আমরা তিরিশ টাকা করে আমরা ঘরে পাই তাহলে কিন্তু আমরা লাভজনক হই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কিন্তু দেখা গেছে আমরা এবছর আমরা তিরিশ টাকা পাইনি।
এই বছর কি মানে কি কারণে দাম পান নাই?
এবছর এই যে ওই সরকার বিরুদ্ধে আন্দোলন, তারপরে নানা আন্দোলনের কারণে আমরা এই ফলের মধ্যে মানে আমরা মার খেয়ে গেছি, আমরা সবজির মধ্যে বাজার বেশি
আচ্ছা, মানে সবজিটা লাভজনক কিন্তু এই ফলে আপনারা,
ফলে, হ্যাঁ ফলের মধ্যে আমরা, কারণ সব জিনিসের দাম বেশি।
আচ্ছা,
এই পেঁপেটা মনে করেন যে এটা তারা কিনা খাইতে পারে নাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মানে জি, কিন্তু দামটা অনেক কম পেয়েছেন এটাতে।
এটা না খেলেও তাকে চলতেছে, হ্যাঁ দামটা অনেক কম পেয়েছি
আচ্ছা, এবার যে চাষ করেছেন আপনার তো বাজারটা তেমন একটা পান নাই, এমনিতে ফল কেমন আসছিল গাছ প্রতি?
না বাজার। ফল ফল ছিল ভালোই, ফল আপনার পঁচিশ থেকে তিরিশ পঁয়ত্রিশ এরকম মিলে মনে করেন আমরা তিরিশ কেজি পরিমাণ যদি আমরা পাই ঘরে আর কি, আমরা লাভজনক হই।
মানে গড়ে, গড় হিসেব করলে তিরিশ কেজি আসছে।
কিন্তু কিন্তু মাল যদি দেখা গেল চল্লিশ কেজি হয়, যদি বাজার না পাই তাহলে তো আমরা লাভ হয় না আশা করা যায়।
আচ্ছা আচ্ছা, আর কিছু লাভ তো আশা করা যায় না। আচ্ছা, তো এখন এই পেঁপেটা যদি কেউ চাষ করতে চায় সেক্ষেত্রে তো একটা বীজের একটা প্রয়োজন থাকে, তখন আপনাদের কাছে বীজের কোনো ব্যবস্থা আছে কিনা?
বীজ তো আমরা এখান থেকে আমরা এই যে ডিলারের কাছে, ডিলারের মাধ্যমে আনি।
তাহলে আপনাদের কাছে কেউ কি চাইলে বীজ সংগ্রহ করতে পারবে?
হ্যাঁ, বীজ সংগ্রহ করতে পারবো।
আচ্ছা, ওনাদের সাথে যোগাযোগের নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনার চাইলে সরাসরি ওনার সাথে যোগাযোগ করে আপনার টপ লেডি জাতের যে পেঁপের বীজ সেগুলো সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, এখন আমাদের তো অনেক উদ্যোক্তা ভাইরা রয়েছেন যারা পেঁপে চাষে নানা সমস্যায় পড়ে থাকেন আর কি, তো এখন পেঁপে চাষের ক্ষেত্রে বড় কোনো ধরনের রোগ থাকে কিনা?
বড় কোনো ধরনের রোগের মধ্যে আপনার ওই যে গোড়ার মধ্যে যে পশলাটা, এটা যদি ফিরিয়ে দিতে পারি আমরা, তো মনে করেন যে, আর যদি পানি বাজে তাহলে পেঁপে ক্ষতি হয়ে যায় বা নষ্ট হয়ে যায়, পানি জমা যাবে না খেতে।
জি, আর হ্যাঁ, আচ্ছা, মানে পানি জমা যাবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি আপনাদের যে পেঁপে চাষ করবেন অবশ্যই উঁচু জমি হইতে হবে, না তাহলে কিন্তু আপনাদের পেঁপে গাছগুলো মারা যাবে কিন্তু।
হ্যাঁ, উঁচু জমিন হতে হবে।
তো দর্শক এবং উদ্যোক্তা ভাই ও বন্ধুগণ, আমরা এখন কথা বলছিলাম টপ লেডি পেঁপে চাষ করেন বা প্রতি বছর চাষ করেন বা এবছরও করেছেন এমন একজন চাষির সাথে। তো আপনারা জানেন টপ লেডি চাষ কিন্তু খুবই লাভজনক পেঁপে, আপনারা চাইলে টপ লেডি চাষ করতে পারেন। তো আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তীতে অন্য কোনো প্রতিবেদনে অন্য কোনো উদ্যোক্তার সঙ্গে। আর যারা আমাদের চ্যানেলটিতে নতুন দর্শক রয়েছেন তারা নিয়মিত তথ্য ও পরামর্শমূলক কৃষিভিত্তিক প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন।